সামান্য 5 লক্ষ টাকার জন্য আমি আপনাকে 1 ঘন্টা সময় দিব? না না, 10 লক্ষ টাকা হলে না হয় ভেবে দেখতাম। আরে সানি কোথায়? আপনি কে? আমি তো জানি এটা সানির বাসা।
সানির বাসা? সানিটা কে? এটা তো আমার বাসা, এই বাসা তো আমি থাকি।
মানে কি? তাহলে কি সানি আমাকে ভুল ঠিকানা দিল? আচ্ছা আঙ্কেল, আমি আসি।
আরে বসো বসো বসো, কোথায় যাবে? এসে যখন পড়েছ যাওয়া দরকার নেই। আর সানি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানা সঠিক কিনা জানি না, কিন্তু তুমি সঠিক জায়গায় এসেছো। এক কাজ করো, ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে 5 লক্ষ টাকা আছে। তুমি যদি চাও টাকাটা তোমার।
এই 5 লক্ষ টাকা আপনি আমাকে এমনি এমনি দিয়ে দিচ্ছেন?
<laughs> এমনি এমনি দিব এটা তো বলিনি। আমার এই বাড়িতে বহু মেয়ে আসে, সবাই আমাকে সময় দেয়, আমি তাদেরকে টাকা দিই। খুব বেশি সময় না, তুমি আমাকে একটা ঘন্টা সময় দাও, মাত্র একটা ঘন্টা। একটা ঘন্টা সময় দেওয়ার পর 5 লক্ষ টাকা তুমি নিয়ে যেতে পারো।
মানে কি? সামান্য 5 লক্ষ টাকার জন্য আমি আপনাকে 1 ঘন্টা সময় দিব? না না, 10 লক্ষ টাকা হলে না হয় ভেবে দেখতাম।
10 লক্ষ টাকা লাগবে? ওকে ডান, তুমি যেটা বলেছো সেটাই হবে।
মানে 10 লক্ষ টাকাই দিবেন তো?
হ্যাঁ, 10 লক্ষ টাকা দিই।
এইখানে 5 লক্ষ আছে, আর 5 লক্ষ?
এটা এখন নাও, বাকি 5 লক্ষ টাকা 1 ঘন্টা পর দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলুন, কোথায় যেতে হবে?
চলো আমার রুমে।
বাহ বাহ মিস পরি,
আরে সানি, তুমি এখানে? দেখো না, এই বৃদ্ধ লোকটা আমাকে তখন থেকে কুপ্রস্তাব দিচ্ছিল।
তাই না? আর তুমি কি করলা? সেই কুপ্রস্তাবে রাজি হয়ে গেলে এবং টাকার ব্যাগটা হাতে নিলে না?
হ্যাঁ, না মানে
স্টপ, আর না মানে মানে করবে না। এই বাসাটা আমার, আর এই বৃদ্ধ লোকটা দেখছো না যে তোমাকে কুপ্রস্তাব দিয়েছো, সে স্বয়ং আমার জন্মদাতা পিতা, আমার বাবা। আমার বাবা আমাকে অনেকবার নিষেধ করেছিল যে প্রেম ভালোবাসা আজকাল সব নষ্টামি হয়, মেয়েদের প্রেম প্রেম না, সেগুলো হয় রঙ্গলীলা। আমাকে অনেকবার বলেছিল তুই যে মেয়ের সাথে সম্পর্ক করিস সে মেয়ের সম্বন্ধে আমি খোঁজ খবর নিয়েছি, কিন্তু রিপোর্ট ভালো পাইনি। আমার মতো অনেক সানি তোমার জীবনে আছে যাদের কাছ থেকে এরকম টাকা তুমি পয়সা হাতিয়ে নাও এবং কাজ হয়ে গেলে ময়লার মতো ছুঁড়ে ফেলে দাও ডাস্টবিনে। আমার বাবা এই কথাটা যখন আমার বলতো আমি বিশ্বাস করিনি, আমি বাবার সঙ্গে খারাপ বিহেভ করতাম, কারণ আমি তোমাকে ভালোবাসতাম। তুমি আমার সাথে এমন ভাবে বিহেভ করতে যেন তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে। আজ তো বাবাকে যখন বলেছিলাম কথাগুলো যে বাবা আমি পরীকে বিয়ে করতে চাই, পরীকে ছাড়া আমি বাঁচবো না, বাবা বলেছিল যে বাবা আমি তোর জন্মদাতা পিতা, একটা বার আমার কথা বিশ্বাস করে দেখ। আচ্ছা যাই হোক, তুই যদি বিশ্বাস না করিস তাহলে ছোট একটা পরীক্ষা করতে দোষ কোথায়? একটা পরীক্ষা করে দেখ না, যদি মিলে যায় তাহলে তুই বুঝবি যে আমি মিথ্যা নাকি তুই মিথ্যা। আমি বাবার কথা রাজি হয়ে গিয়েছিলাম এবং নাটকটা করতে বাধ্য হই। সেই নাটকে তুমি ঠিকই ধরা দিয়েছো পরী।
সানি, আমার ভুল হয়ে গেছে।
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, বেরো।
প্লিজ আর একটা সুযোগ।
তোকে বলছি না বাসা থেকে বেরোতে, বেরো।
My dear সান, আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, কারণ ভালোবাসার মানুষকে এত কাছে পেয়েও যে হারানোর কষ্টটা, এটা কিঞ্চিত হলেও আমি অনুভব করি। তুই কোনো ভাবিস না বাবা, তুই তুই এটা নিয়ে কোনো ভাবিস না। আমি বাবা আছি তো, আমি বাবা আছি তো, বাবা হলেও আছি, বন্ধু হলেও আছি। আমি তোকে খুব ভালো একটা মেয়ের সাথে বিয়ে দেব। তুই এটা নিয়ে কোনো ভাবিস না, কোনো চিন্তা করিস না বাবা, কোনো চিন্তা করিস না।
Thank you বাবা, আমার জীবনটা আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে।